হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। চাকচিক্যময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। শুভরাত্রি। দিনটি ছিল 6 ফেব্রুয়ারি। খুবই সুন্দর একটি রাত আমরা উদযাপন করেছি। আমাদের ধানমন্ডি সেফস টেবিল, আপনারা হয়তো সেফস টেবিল সম্পর্কে অনেকেই নাম শুনে থাকবেন। খুবই একটি সুন্দর পরিবেশ। তো এখানে ম্যানেজার স্যার এবং ফ্লোর ম্যানেজার সহকারে বিভিন্ন কলিগ, বিভিন্ন রেস্টুরেন্টের, অর্থাৎ সেফস টেবিলের বিভিন্ন সেকশন যে রেস্টুরেন্টগুলো আছে সবাই মিলে একটি পিকনিক অর্থাৎ গেট টুগেদারের একটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। খুব একটা বড় আকৃতির করা হয়নি, ছোটোখাটোর মধ্যে গর্জিয়াস, খুবই সুন্দর ছিল। পরিবেশটা অত্যন্ত সুন্দর ছিল। আপনারা দেখুন রাতের আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে সেই দিন, এবং সেই দিন আমরা অনেক আনন্দিত যে স্যাররা আমাদেরকে ইনভাইট করেছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খোলা আকাশের নিচে আমরা ডিনারের যে ব্যবস্থাটা করা হয়েছে সেটাও জোস, খুবই সুন্দর। তো আমরা 6 ফেব্রুয়ারি দিনটি খুবই সুন্দরভাবে ডিনার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গোছানো হয়েছে। তো আমরা একে একে সিরিয়াল বাই সিরিয়াল খাবার নিচ্ছি এবং সবাই মিলে একই সাথে খাচ্ছি। সুন্দর একটি ডেকোরেশন করা হয়েছে। যারা আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং আমার তরফ থেকে আপনারা দোয়া রইল। ভালো থাকবেন।